আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারছেন। তো এখন আছি লেবুখালী ব্রিজ। তো বাসা থেকে বের হয়েছিলাম ভোর 5টা বাজে। তো আধার পেরিয়ে অবশেষে আলোর দেখা পেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক এমন একটা সুন্দর সকাল উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো রাস্তার ভিউটা আসলেই অনেক সুন্দর, দুই পাশে গাছপালা সবুজে ঘেরা, মাঝখান দিয়ে এরকম একটা পিচের রাস্তা, সত্যিই মনটা আরও শান্তি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিউটা এনজয় করা যাক।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
বিচের পার দেখে হয়তো অনেকেই ভাবতে পারেন এটা কুয়াকাটা, কিন্তু না, আসলে এটা কুয়াকাটা না, এটা হচ্ছে নিদ্রাচর যাওয়ার আগে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এখানে একটু ঘুরতে আসলাম। আর এই পাশেই আছে এরকম একটা অ্যামাজন জঙ্গলের মতো বাগান, তো সেখানে একটু ঢুকলাম। দেখেন চারিদিকে দিকে শুধু গাছ আর গাছ, পরিবেশ সত্যি অনেক সুন্দর। আর এইরকম প্রকৃতি আমার কাছে অনেক ভালো লাগে। তো আরও কিছুক্ষণ বিচের পরে ঘোরাঘুরি করলাম। তো আগেই বলেই আমি সহ আমার সাথে আরও দুজন আছে, আমার দুই বন্ধু। বেশিরভাগ ট্যুর ওদের সাথেই দেওয়া হয়, লং ট্যুরগুলো বিশেষ করে, কারণ আমি নিজে ভ্রমণপ্রেমী, আর যারা এরকম মন মাইন্ডের ভ্রমণপ্রেমী তাদেরকে আমার অনেক ভালো লাগে আর কি। তাই ওরাও এরকম, তো ওদের সাথেই আর কি বেশি যাওয়া হয় ঘুরতে। এরপরে চলে আসলাম বিচের থেকে আরও কিছু দূরে, এই জায়গাটার ভিউটাও অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এখানে আমরা বেশিক্ষণ সময় নষ্ট করব না, আমাদের মেইন যাওয়ার নিয়ত হচ্ছে নিদ্রাচরে। তো আমরা এইখানে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে চলে যাব নিদ্রাচরে। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম নিদ্রাচরে, আমাদের সেই কাঙ্ক্ষিত ভ্রমণ প্লেস নিদ্রাচর। দেখেন মানে এখানের প্রকৃতি, এখানের যে ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি সত্যি অনেক সুন্দর, দেখে এক প্রকার মুগ্ধ হওয়ার মতো। এরকম একটা জায়গায় আসলে মন থেকেই এই অটোমেটিক আল্লাহর প্রতি শুকরিয়া চলে আসে। এখানে যেমন বাতাস, তেমন এই যে পানির স্রোত, চারপাশে আছে এরকম গাছপালা, আরও আছে এই যে ছোট ছোট গর্তের মতো কুয়া। এগুলো দেখলে পরে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা আবারও ভিউটা এনজয় করেন।
मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरे पाए जिला दिल को कर दे आईना, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सुबह शाम
জানি না আপনারা ভিউটা আসলে কেমন এনজয় করেছেন। আর এইটি কিন্তু একদম গাছের উপরে উঠে একটা ড্রোন শটের মতো নেওয়ার চেষ্টা। আমার তো ওইরকম টাকা পয়সা নাই, ড্রোনও নাই, এটাকে বলে এক কথায় গরিবের ড্রোন। তো যাই হোক, জানি না কতটুকু ক্যাপচার করে আপনাদের দেখাতে পেরেছি, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করেছি। আর হচ্ছে আমি কিন্তু ক্যামেরার সামনে এসে এরকম সচরাচর কথা বলার অভ্যাস নাই, তাই কথাগুলো ওইরকম সাজানো গোছানো না, আগে থেকেই আমি ওইরকম সাজানো গোছানো কথা বলতে পারি না। তারপর চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে। তো আপনারা ভিউটা এনজয় করতে থাকেন।
আহা কি মায়ায় জড়ালে ও গো ভালোবেসে, তিন সত্যি বলছি শোনো, ভালোবাসি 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 তোমায়।
অনেক ভালোবাসাবাসি হয়েছে, তো একটু রোমান্টিক মুডে হারিয়ে গেছিলাম। আর এরপরে আমাদের নেক্সট গন্তব্য ছিল কুয়াকাটা। তো সেটা কিভাবে গেলাম, কোথা থেকে গেলাম, সেটা দেখতে এর পরের ভিডিও জন্য অপেক্ষা করতে হবে অবশ্যই। তো ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।